দেখা যাক, মিস, প্রথমটাই মিস করলো। খুব সুন্দর একটি খেলা, কে হয়ে যাবে আজকের উইনার? হ্যাঁ, প্রথমবারে পড়েছে, একটা হাতে তালে হয়ে যাক। হ্যাঁ, পড়েছে, দেখা যাক, খুব সুন্দর একটি খেলা। হ্যাঁ, পড়েছে, হ্যাঁ, পড়েছে, মিস। হ্যাঁ, পড়েছে, পড়েছে, হ্যাঁ, পড়েছে, হ্যাঁ, পড়েছে, একটা হাতে তালে হয়ে যাক, ফাটিয়ে ফেলো। দেখা যাক, খুবই হাড্ডাহাড্ডি লড়াই, কে হয়ে যাবে আজকের উইনার? দুজনেরই পড়েছে। হ্যাঁ, পড়েছে, খুব সুন্দর খেলা। হ্যাঁ, পড়েছে, পড়েছে, দেখা যাক, মিস, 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 হবে না। হ্যাঁ, পড়েছে, দেখা যাক, আর মাত্র তিনটি আর পাঁচটি। মিস, দাগে পড়েছে, হবে না। হ্যাঁ, হয়েছে, আর মাত্র দুইটি, দেখা যাক, দুইটি আর তিনটি, খুবই হাড্ডাহাড্ডি লড়াই। আর মাত্র একটি। হ্যাঁ, রয়েছে দুইটি আর একটি, মিস। হ্যাঁ, একটি একটি, দুজনেরই খুব হাড্ডাহাড্ডি লড়াই, মিস। হ্যাঁ, হয়েছে, দেখা যাক, খুব সুন্দর একটি খেলা, দুজনেরই শেষ। কে হয়ে যাবে আজকের উইনার? একটির বেশি কাপ হাতে নিতে পারবা না। দেখা যাক, খুব সুন্দর একটি খেলা। এক সিরিয়ালে 8টির বেশি থাকবে না, এক সিরিয়ালে 8টির বেশি থাকবে না। দেখা যাক,
সামনে।
দেখা যাক, খুব সুন্দর একটি খেলা। দুজনেরই খুবই হাড্ডাহাড্ডি লড়াই, কে হয়ে যাবে আজকের উইনার। দুজনে একসাথে, দেখা যাক, খুবই হাড্ডাহাড্ডি লড়াই, কে হয়ে যাবে আজকের উইনার। খুব সুন্দর করে খেলতেছে দুজন। দেখা যাক, দুজনেই খুব সুন্দর করে খেলতেছে, কে হয়ে যাবে আজকের উইনার। খুব সুন্দর একটি খেলা হয়ে গেছে।